আসসালামু আলাইকুম, আমন্ত্রণ প্রাইম টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি তানজিলা টুইঙ্কেল। প্রথমে দেখে নিব সংবাদ শিরোনাম। পুড়ে গেছে ওষুধের কাঁচামাল, ব্যাহত ৪,০০০ কোটির ওষুধ উৎপাদন। সালমান শাহ হত্যা মামলায় স্ত্রী সামিরা সহ আসামি ১১ জন। বিশ্বজুড়ে অস্ত্রের প্রতিযোগিতা বাড়াচ্ছে জলবায়ুর ঝুঁকি। ভোলায় গরুর গাড়ি নিয়ে ব্যতিক্রমী কর্মী সমাবেশ, বিজেপির আয়োজনে উৎসব মুখর পরিবেশ। বরখাস্ত রিজওয়ান, পাকিস্তানের নতুন অধিনায়ক শাহিন আফ্রিদি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, চলে যাচ্ছি পুরো খবরে। পুড়ে গেছে ওষুধের কাঁচামাল, আর এতেই ৪,০০০ কোটির ওষুধ উৎপাদন ব্যাহত হবে। মঙ্গলবার সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় bangladesh ওষুধ শিল্প সমিতি। পুড়ে যাওয়া কাঁচামালের মধ্যে আছে ডায়াবেটিস, হরমোন, ক্যান্সার সহ নানান জরুরি ওষুধের উপকরণ। এগুলো আবার আমদানি করার সময় সাপেক্ষ, এতে উৎপাদন ব্যাহত হওয়ার শঙ্কা আছে। তাতেই প্রভাব পড়বে ওষুধ বাজারে। পুড়ে যাওয়া পণ্যের পরিশোধ করা শুল্ক, ডিউটি ট্যাক্স ও ভ্যাট ফেরত চায় ওষুধ শিল্প সমিতি। এছাড়া এলসি সংক্রান্ত ব্যাংক চার্জ ও সুদ মওকুফ সহ নানা দাবি করেছে ওষুধ শিল্প সমিতি।
গত 18ই অক্টোবর কার্গো ভিলেজ অগ্নিকাণ্ডের পর আমরা সমিতির সদস্যদের কাছে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে চেয়েছিলাম। অনেকেই আমাদেরকে জানিয়েছেন, এখনও জানাচ্ছেন, আজকে সকালেও আপডেট দিয়েছেন। 45টি কোম্পানির আমরা পূর্ণাঙ্গ আপডেট আমাদের কাছে আজকে সকাল পর্যন্ত পেয়েছি, যেখানে শুধু র ম্যাটেরিয়ালের দাম আছে 200 কোটি টাকার উপরে। এরপর আবার এটার কিন্তু আমরা AIT, VAT এগুলো অলরেডি পে করেছি, যেটা হিসাব করলে এটা 250 থেকে 300 কোটি টাকার পর্যায়ে চলে যাবে।
টানা ১০ দিনের আন্দোলনের পর নড়ে চড়ে বসছে সরকার। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা বাড়িয়ে তা মূল বেতনের ১৫% উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে এই অর্থ দেওয়া হবে দুই ধাপে। প্রথম ধাপে চলতি অর্থ বছরে তারা পাবেন ৭.৫%, বাকি ৭.৫% কার্যকর হবে আগামী অর্থ বছর থেকে। মঙ্গলবার শিক্ষা উপদেষ্টা অধ্যাপক CR আবরারের সঙ্গে আন্দোলনরত শিক্ষক নেতাদের বৈঠকে এ সিদ্ধান্ত হয়। তবে আন্দোলনকারীরা বলছেন, এখনও পুরো দাবি পূরণ হয়নি, তাই কর্মসূচি চালিয়ে যাবেন তারা। আদালতের নির্দেশে চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ২৯ বছর পর হত্যা মামলা দায়ের করা হলো। মামলায় অভিযুক্ত করা হয়েছে নায়ক সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হক সহ মোট ১১ জনকে। সোমবার মধ্যরাতে রাজধানীর রমনা থানায় এই মামলা করা হয়েছে। মঙ্গলবার রমনা জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ মাজহারুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, এজাহার মামলা হিসেবে নথিভুক্ত হয়েছে। ঘটনাটি তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
মামলার এজাহারে আসামিরা হলেন সালমান শাহের স্ত্রী সামিরা হক। এছাড়াও আসামির তালিকায় আছেন ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ আরও কয়েকজন। বাংলা গানের জগতে আরও এক নতুন সংযোজন ফান্দে পড়িয়া মন কান্দেরে, যার কথায় রয়েছে এক নিঃসঙ্গ হৃদয়ের আর্তনাদ, রয়েছে ব্যথার সুর, আর পর্দায় উঠে এসেছে এক প্রেম ও বিচ্ছেদের গল্প। গানটির গীতিকার রফিকুল ইসলাম ফুয়াদ। গানের প্রতিটি লাইনে তিনি ফুটিয়ে তুলেছেন হারিয়ে যাওয়া ভালোবাসার হাহাকার ও মানবিক টানাপোড়েন। গানটির পরিচালনায় আছেন জয় রাফি, যিনি এ প্রেম ব্যথাকে পর্দায় জীবন্ত করে তুলেছেন দারুণ সংবেদনশীলতা ও চিত্র নৈপুণ্যের মাধ্যমে। গানটিতে কণ্ঠ দিয়েছেন বিরহের সম্রাট খ্যাত ইমরান খান।
আমি নিজের ভুলেই পইড়া গেছি ভুল মানুষের প্রেমে, জীবন ঘড়ির কাঁটা তাই তো চলছে থেমে থেমে।
গানটিতে শিল্পীদের অভিনয় এবং রংরূপে গানটি যেন হয়ে উঠেছে এক সিনেম্যাটিক এক্সপেরিয়েন্স। গানটি সুর করেছেন HR Fardin খান, সঙ্গীত আয়োজন করেছেন HR Liton. সম্পাদনায় দায়িত্বে ছিলেন হানিফ ইসলাম রাবু, যিনি দৃশ্যায়নে এনেছেন এক অন্যরকম আবেশ। গানটিতে অভিনয় করেছেন তরুণ মডেল তারকা মাহিন, চৈতি ও সূর্য, যারা চরিত্রের আবেগকে বাস্তবতায় রূপ দিয়েছেন সেরা পারফরমেন্স দিয়ে। গানটি প্রকাশ করেছে MR শুদ্ধতা মিউজিক, যা ইতিমধ্যে ইউটিউব সহ সকল সামাজিক মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। বিশ্বজুড়ে সামরিক বাহিনীগুলোর শক্তি বাড়াতে প্রতিনিয়ত বাড়ানো হচ্ছে প্রতিরক্ষা বাজেট। তবে জলবায়ু পরিবর্তনের এই সংকটকালে বিষয়টি উদ্বেগের কারণ হয়ে উঠেছে, কারণ সামরিক খাতের কার্বন নিঃসরণ এখন বৈশ্বিক উষ্ণায়নের অন্যতম একটি উৎস হিসেবে বিবেচিত হচ্ছে। এ নিয়ে জাতিসংঘ মহাসচিব দিয়েছেন এক সতর্ক বার্তা। বিস্তারিত দেখুন আহমেদ রাতুলের ডেস্ক রিপোর্টে।
বিশ্বজুড়ে সামরিক বাহিনীগুলো আধুনিক অস্ত্রে সজ্জিত হতে মরিয়া। জলবায়ু পরিবর্তনের কারণে নিরাপত্তা হুমকি বাড়ায় প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা এখন থেকে অনেক দেশের জন্য অগ্রাধিকার। তবে এই প্রস্তুতি পরিবেশের জন্য হয়ে উঠছে আরেক বড় হুমকি। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস সম্প্রতি এক প্রতিবেদনে সতর্ক করে বলেছেন, সামরিক খাতে ব্যয় বাড়তে থাকলে কার্বন নিঃসরণও বাড়বে, যা জলবায়ু বিপর্যয়কে আরও ত্বরান্বিত করবে। বিশেষজ্ঞদের মতে, বিশ্বজুড়ে সামরিক খাত বৈশ্বিক কার্বন নিঃসরণের অন্তত 3.3 থেকে 7% জন্য দায়ী। এটাই বিপজ্জনক এই খাতের অবদান যে সামরিক বাহিনীগুলো যদি একটি আলাদা দেশ হতো, তাহলে তারা হতো চতুর্থ বৃহত্তম নিঃসরণকারী, চীন, যুক্তরাষ্ট্র ও ভারতের পরপরই।
বিশ্বের সামরিক বাজেটও আশঙ্কাজনকভাবে বাড়ছে। 2024 সালে বৈশ্বিক সামরিক ব্যয় দাঁড়িয়েছে 2.7 ট্রিলিয়ন মার্কিন ডলারে, যা আগের বছরের তুলনায় 10% বেশি। এই হার স্নায়ুযুদ্ধ পরবর্তী সময়ের মধ্যে সর্বোচ্চ। বিশেষজ্ঞরা বলছেন, এত বিপুল অর্থ যখন প্রতিরক্ষা খাতে খরচ হচ্ছে, তখন জলবায়ু অভিযোজন ও পরিবেশ রক্ষার প্রকল্পগুলোর জন্য প্রয়োজনীয় বাজেট কমে যাচ্ছে। ফলে একদিকে যেমন বাড়ছে নিরাপত্তা হুমকি, অন্যদিকে ত্বরান্বিত হচ্ছে পরিবেশগত বিপর্যয়।
বিরল খনিজ সরবরাহে চীনের একচেটিয়া নিয়ন্ত্রণ মোকাবিলায় কৌশলগত পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়া। 8.5 বিলিয়ন ডলারের চুক্তি অনুযায়ী দুই দেশ নতুন খনিজ খনন ও প্রক্রিয়াজাতকরণ প্রকল্পে যৌথভাবে বিনিয়োগ করবে। চুক্তির আওতায় আগামী 6 মাসে 1 বিলিয়ন ডলারের যৌথ বিনিয়োগের ঘোষণা এসেছে। যুক্তরাষ্ট্র পশ্চিম অস্ট্রেলিয়ায় গ্যালিয়াম প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র স্থাপন করবে, যার বার্ষিক উৎপাদন ক্ষমতা হবে 100 টন। বিরল খনিজ উপাদান যেমন ল্যান্থানাম, গ্যালিয়াম, নিউডিনিয়াম ইত্যাদি ব্যবহৃত হয় সামরিক প্রযুক্তি, সেমিকন্ডাক্টর ও বৈদ্যুতিক গাড়ির মতো শিল্পে। বর্তমানে এসব খনিজের 90% প্রক্রিয়াজাত হয় চীনে। বিশ্লেষকরা বলছেন, চীনের উপর নির্ভরতা কমিয়ে নতুন এই চুক্তি বৈশ্বিক সাপ্লাই চেইনে ভারসাম্য আনবে। আতশবাজির আলো নিভতেই বিষাক্ত ধোঁয়ায় ঢেকে গেল নয়াদিল্লি। দীপাবলি উৎসবের পর রাজধানীর বায়ুমান পৌঁছেছে অত্যন্ত ঝুঁকিপূর্ণ পর্যায়ে। সুইস সংস্থা IQAir এর হিসাবে বায়ুমান সূচক দাঁড়িয়েছে 442-এ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানদণ্ড অনুযায়ী এটি মারাত্মক। গড় AQI ছিল 300, যা এখনকার শিশু ও বয়স্কদের জন্য সরাসরি স্বাস্থ্য ঝুঁকি। দূষণ নিয়ন্ত্রণে ভারতের সুপ্রিম কোর্ট আতশবাজি ব্যবহারের নিষেধাজ্ঞা শিথিল করেন, গ্রিন ক্রেকার পোড়ানোর অনুমতি দেয়। তবে নির্ধারিত সময়ের বাইরে অনেক এলাকায় আতশবাজি পোড়ানো হয় বলে অভিযোগ রয়েছে। ভারতের বিজ্ঞান মন্ত্রণালয়ের পূর্বাভাস, দূষণের এই অবস্থা আগামী কয়েকদিন অব্যাহত থাকবে। সিপিসিবির মতে AQI 201 থেকে 400 এর মধ্যে ওঠানামা করবে, যা খুবই খারাপ। শুধু দিল্লিই নয়, প্রতিবেশী পাকিস্তানের পাঞ্জাব প্রদেশেও রয়েছে বিপর্যস্ত। লাহোরের AQI 234, বিশ্বে যা দ্বিতীয়। বায়ু দূষণের মূল কারণ ভারতের পাঞ্জাব থেকে আসা দূষিত বাতাস। এবার জেলা সংবাদ। ভোলায় অনুষ্ঠিত হল বিজেপি শ্রমিক পার্টির এক ব্যতিক্রমী কর্মী সমাবেশ। গান, বাদ্যযন্ত্র আর ঐতিহ্যবাহী গরুর গাড়ির শোভাযাত্রায় মুখর ছিল সমাবেশ স্থল। সাংগঠনিক শক্তি প্রদর্শনের পাশাপাশি ছিল নানান বার্তা। আরিফুল ইসলামের রিপোর্ট।
ভোলা সদরের কাচিয়া সাহামদার মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল বিজেপির শ্রমিক পার্টির কর্মী সমাবেশ। সোমবার বিকেলে ঢোল, বাদ্য, গান ও নাচের তালে তালে জমজমাট হয়ে ওঠে সমাবেশ প্রাঙ্গণ। সবচেয়ে আকর্ষণীয় ছিল গরুর গাড়ির শোভাযাত্রা, যা বাংলার গ্রামীণ ঐতিহ্যকে ফিরিয়ে আনে এই কর্মসূচিতে।
ভোলা এক আসন থেকে আন্দালিব রহমান পার্থ ভাই ইনশাআল্লাহ এই গরুর গাড়ি মার্কা নিয়ে নির্বাচন করবেন। আমরা আজকে এই কাঁচা ইউনিয়নের সকল মানুষকে আমাদের অত্যন্ত পুরনো ইতিহাস, যে বাস্তব গরুর গাড়ি আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে ইনশাআল্লাহ।
বিজেপির শ্রমিক পার্টির ভোলা জেলা আহ্বায়ক জামাল উদ্দিন বলেন, আজ আমি আমার নেতার মার্কা উপলক্ষে গরুর গাড়ি নিয়ে এসেছি। এটা আমাদের ঐতিহ্য, যেটা আমরা ভুলে যাচ্ছিলাম। নেতাকর্মীরা সমাবেশে অংশ নিয়ে শুধু রাজনৈতিক বার্তা দেননি, তুলে ধরেছেন সাধারণ মানুষের প্রত্যাশার কথাও।
রহমান ভোলার মানুষের উন্নয়নের জন্য, ভোলাকে আলোকিত করার জন্য, ভোলাকে শিক্ষাকে সম্প্রসারিত করার জন্য এমন কোন কাজ নাই যিনি তা করেন নাই। তারই ধারাবাহিকতায় আমাদের নেতা ভোলার সোনার সন্তান ব্যারিস্টার আন্দালিব পার্থ।
বিজেপির জেলা সাধারণ সম্পাদক মুত্তাসিন বিল্লা বলেন, আপনারা আন্দালিব রহমান পার্থকে যদি এমপি বানান, তবে তিনি মন্ত্রী হয়ে ভোলার উন্নয়নে কাজ করবেন। বক্তব্যে উঠে আসে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার বিষয়ও।
আজকে একটি পরিবারের কথা বলবো। বিগত আওয়ামী ফেসিবাদের যে হত্যাকর্তা, তখনকার প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনা 17 বছর যেই তার রাম রাজত্ব চালিয়েছিলেন, তার এই রাম রাজত্বে যে একটি পরিবার সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছিল, নিপীড়িত হয়েছিল, চিকিৎসার অভাবে মৃত্যুর মুখে এগিয়ে যাচ্ছিল, আমি বলতে চাই বাংলাদেশে সেই ফেসিবাদ সরকারকে হটিয়ে দেওয়ার জন্য একমাত্র পরিবার হচ্ছে রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের পরিবার।
বিজেপির জেলা সভাপতি আমিরুল ইসলাম রতন বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্যাতনে একটি পরিবার ধ্বংস হয়েছে। সেই পরিবারটি হল মরহুম জিয়াউর রহমানের পরিবার। বিজেপির এই ব্যতিক্রমধর্মী সমাবেশে অংশ নিয়ে স্থানীয়রা যেমন আনন্দ পেয়েছেন, তেমনি রাজনৈতিক বার্তাও পেয়েছেন তারা।
একে আজাদের মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ফরিদপুর ৩ আসনের বিএনপির সম্ভাব্য প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফ। তিনি সাবেক এই এমপি ও তার অনুসারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার জোর দাবি জানান। অপূর্ব অসীমের রিপোর্ট।
জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ও ফরিদপুর ৩ আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফ বলেছেন, পুলিশ ও প্রশাসন ফ্যাসিবাদের দোসরদের সহযোগিতা করছে। সোমবার দুপুরে ফরিদপুর প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, সাবেক এমপি এ কে আজাদ সম্প্রতি তার ও বিএনপির বিরুদ্ধে মিথ্যা ও মন গড়া তথ্য ছড়িয়েছেন। তিনি আরও অভিযোগ করেন, আওয়ামী লীগের সন্ত্রাসীরা পরমানন্দপুরে উস্কানিমূলক স্লোগান দেয়, যার ফলে এলাকায় উত্তেজনা তৈরি হয়। পরে এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে পুলিশ অভিযান চালাচ্ছে। সংবাদ সম্মেলনে জেলা বিএনপির সদস্য সচিব কিবরিয়া স্বপন, যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ, সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল, রাশিদুল ইসলাম লিটন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
গাজীপুরের কালিয়াকৈরের রুমাইসা হাসপাতালে ভুল চিকিৎসায় এক প্রসূতির মৃত্যুর অভিযোগ উঠেছে। ঘটনার পর তদন্তে হাসপাতাল পরিদর্শন করেছেন গাজীপুরের সিভিল সার্জন। স্বপন সরকারের রিপোর্ট। গাজীপুরের কালিয়াকৈরের রুমাইসা হাসপাতালে ভুল চিকিৎসায় প্রাণ গেল খাদিজা আক্তার নামে এক প্রসূতির। ঘটনা তদন্তে আজ দুপুরে হাসপাতালে যান গাজীপুরের civil surgeon doctor Mohammad Mamunur Rahman. সোমবার দিবাগত রাতে সিজারিয়ান অপারেশনের পর অবস্থার অবনতি হলে ভুলভাবে রক্ত পুশ করা হয় খাদিজাকে। এরপরই তার মৃত্যু হয় বলে অভিযোগ স্বজনদের। রুমাইসা হাসপাতালে পরিচালক রাসেল জানান, প্রসূতি মায়ের অপারেশন করার পর ল্যাবের রক্তের ক্রস ম্যাচিং এর ভুল হওয়ার কারণে ওই দুর্ঘটনা ঘটে।
আমরা গতকালকের ঘটনার প্রেক্ষিতে আজকে সরজমিনে তদন্ত করতে এসেছি। এসে আমি যা দেখলাম যে এই হাসপাতালের প্রথমত হচ্ছে যে রুগীর যে কারণে রুগীটা মারা গেল সেটা হচ্ছে রুগীর একটা ভুল ব্লাড ট্রান্সমিশন হয়েছে, অন্য একজন পেশেন্টের ব্লাড এই রুগীকে দিয়ে দেওয়া হয়েছে, এই একটা ছিল। আর হাসপাতালে কিছু সমস্যা আছে, সেটা হচ্ছে এদের কোনো পোস্ট অপারেটিভ কোনো রুম নাই এবং হচ্ছে এদের বৈধ কোনো কাগজপত্র, যেমন 22-23 সালের পরে এরা হাসপাতালে লাইসেন্সও নবায়ন করেনি।
এবার চলে যাচ্ছি খেলা সংবাদে। পাকিস্তান ক্রিকেট দলে বড় রদবদল। ওয়ানডে দলের দায়িত্ব তুলে দেওয়া হলো ২৫ বছর বয়সী পেসার শাহিন শাহ আফ্রিদির হাতে। তার আগেই অপসারণ করা হয় অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানকে। এই সিদ্ধান্ত আসে পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকার চলমান টেস্ট সিরিজের প্রথম দিনের খেলা শেষে। তবে বোর্ড আনুষ্ঠানিক বিবৃতিতে রিজওয়ানের নাম না নিলেও স্পষ্ট করে দেয় এটি ভবিষ্যৎ পরিকল্পনার অংশ। শাহিনের পারফরম্যান্স নিয়ে সংশয়ের কিছুই নেই। ২০২৩ সালে বিশ্বকাপের পর আইসিসি পূর্ণ সদস্য দেশগুলোর মধ্যে তিনি সবচেয়ে সফল ফাস্ট বোলার। এদিকে রিজওয়ান, যিনি ২০২৪ সালের শুরুতে অধিনায়ক হন, তার অধীনে পাকিস্তান, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকায় সিরিজ জিতেছিল। তবে চলতি বছর দেশের মাটিতে ব্যর্থতা, বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায়ের পর থেকে তার নেতৃত্ব নিয়ে ওঠে প্রশ্ন।
বাবার যোগ্য উত্তরসূরি হতে পারবেন ক্রিস্টিয়ানো রোনালদো জুনিয়র। বাবা ক্রিস্টিয়ানো রোনালদো পর্তুগাল তো বটেই, ফুটবলের ইতিহাসেরই সর্বকালের সেরাদের একজন। ছেলেও বাবার মতোই পেশাদার ফুটবল হওয়ার পথেই হাঁটছেন। হয়তো একদিন পর্তুগাল জাতীয় দলেও জায়গা করে নেবেন ক্রিস্টিয়ানো জুনিয়র। সেই পথে আরও এক ধাপ এগিয়ে গেলেন রোনালদোর বড় ছেলে। প্রথমবারের মতো পর্তুগালের অনূর্ধ্ব-16 দলে ডাক পেলেন ক্রিস্টিয়ানো জুনিয়র। পর্তুগাল জাতীয় দলের অধিনায়ক রোনালদোর বড় ছেলে তুরস্কের বিপক্ষে একটি টুর্নামেন্টের জন্য দলে ডাকা হয়েছে। আগামী 30 অক্টোবর থেকে 4 নভেম্বর পর্যন্ত এই টুর্নামেন্টটি চলবে। দর্শক, এই ছিল আজকের মতো প্রাইম টিভি সংবাদ। প্রাইম টিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ফেসবুক পেজ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
E10 TV prime, প্রাণের টেলিভিশন।